মূলত গাছটা রোপণ করা কোনো জ্ঞান দিতে এখানে বলা নাই,
কিছু করবে না কেউ, গরমের জন্য করছি।
এখন মানুষ জানে করে দিলাম, জাস্ট একটা।
গরমের জন্য আমরা পরিবেশের সুরক্ষার জন্যই করছি।
তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন কাজ করতে। আজকের যে থাম্বনেলটা দেখেছো, ঠিক আছে, থাম্বনেলটা তোমরা দেখেছো যে 50 টাকার গাছ কিনুন, 50,000 টাকার A.C না, ঠিক আছে। ঠিক সেই রকমভাবে আজকে এই থাম্বনেলটা তোমরা যে দেখলে, এই থাম্বনেলটার মতোই আমরা আজকে গাছ লাগাবো। 50 টাকার গাছ কিনে এনেছি আমরা, মানে এক একটা গাছের দাম যেগুলো পড়েছে, তো সেই গাছগুলোকে আমরা মোট আজকে তিনটে গাছ লাগাচ্ছি, তিনটে গাছ। আর এই তিনটে গাছ আজকে আমরা লাগাবো। একটা গাছ তার মধ্যে লাগানো হয়ে গেছে, যেটার ভিডিওটা করা হয়নি ঠিকঠাক, সেটা তোমরা পরে দেখতে পারবে আশা করি। আর এখন যে দুটো গাছ লাগাবো সেইখানে রয়েছে একটা কদম গাছ, আর একটা কি রয়েছে, আর একটা রয়েছে হচ্ছে গিয়ে নিম গাছ। আর তোমরা জানো এই দুটো গাছ কিন্তু খুব পরিমাণে অক্সিজেন দেয় আমাদের এই পরিবেশে। আর আজকে আমরা ঠিক রয়েছি এখন জেঠিয়া বালিকা বিদ্যালয়ের সামনে, দেখতে পাচ্ছ খুব ভালো এই নেচারটা, যে সামনের খুব ভালো নেচার। আর আমরা পুকুরের ঠিক পাশেই পুঁতবো। চলো সম্পূর্ণটা দেখতে থাকো। এই যে বর্ধনদা রয়েছে এখানে, একবার তাকা বর্ধনদা। গাছ রাস্তার ধারে, এইখানে সারিবদ্ধভাবে পিছনেও গাছ রয়েছে, একবার দেখিয়ে দাও অমিতদা। পিছনটা পুরো সারিবদ্ধভাবে গাছ রয়েছে, আর এইখানটা একটু ফাঁকা ছিল। আর এই জায়গাটাতে এখন এই নিম গাছটা আমরা পুঁতে দিলাম।
তোমরা ভেবো না, তোমরা ভেবো না আবার ভিউজের জন্য করছি, ভিউজের জন্য না, গরমের জন্য করছি।
হ্যাঁ, এটা জাস্ট একটা ভিডিও করে দিলাম তোমাদের।
গরমের জন্য আমরা পরিবেশের সুরক্ষার জন্যই করছি।
তো যাই হোক, আমরা এখন পেয়ে গেছি আমাদের অমিত দাকে, আর অমিত দার মুখ থেকে কিছু কথা শুনে নেব,
আমি অমিত ভৌমিক। তো যারা অতি অনেক কাল আগে আমাকে ইউটিউব চ্যানেলে দেখেছো, অমিত ভৌমিক ইউটিউব চ্যানেলে। যাই হোক, এখন আমি বং সিরিজ যেই একটা ইনস্টাগ্রাম পেজ আছে, ইউটিউবেও পেতে পারো, আমাদের মূল ইনস্টাগ্রামেই কাজ হয়,
তোমরা সার্চ করে দেখে নিতে পারো।
একদম লিঙ্কটা নিচে দিয়ে দেওয়া থাকবে ডেসক্রিপশনে। ব্যাপারটা হলো বং সিরিজের 1 জুন আজ 1 বছর পূর্ণ হলো।
অবশ্যই।
সেই 1 বছর পূর্ণ উপলক্ষে আমরা বং সিরিজের সদস্যরা এবং কিছু আমাদের ক্রিয়েটার যারা আছে ইউটিউবে, সমস্তরা মিলে আমরা ঠিক করেছি যে আমরা বৃক্ষরোপণ করব। তা আমরা মোট 3টে গাছ আমরা পুঁতবো, একটা গাছ পোতা রয়েছে। আমরা হালিশহর এবং জেটিয়া সংলগ্ন এলাকায় আমরা এই গাছটা রোপণ করছি। মূলত গাছটা রোপণ করা কোনো জ্ঞান দিতে এখানে বলা নাই, কারণ তুমি গাছ পুঁতবে তোমার ভালো হবে, তোমার ভবিষ্যৎ ভালো হবে, তোমার আগামী প্রজন্ম ভালো হবে।
হ্যাঁ,
এটা পুঁতলে আমরা পুঁতছি, আমরা দয়া করছি না, ওটা দরকার, এটা আমাদের কর্তব্য, তাই করছি। যে আমরা গাছ পুঁতে ভিডিও করছি, এটা লোক দেখানোর জন্য নয়, বাট এটা এক প্রকার মানুষকে দেখানো যে আমরা করছি, তোমরাও করো।
এটা একটা সোশ্যাল মেসেজ টাইপের।
এবং আরেকটা কথা, গাছ শুধু পুঁতলে হবে না, শুধু ট্রেন্ডে পা দিলে হবে না।
হ্যাঁ,
কারণ এর আগে যখন গরমকালে প্রচণ্ড গরম, যখন 1-1.5 মাস আগের যখন প্রচণ্ড গরম, তখন কিছু মানুষ গাছ পুঁতেছে। কিন্তু তুমি বলো যে প্রচণ্ড গরমে কি গাছ বাঁচবে? তাই যারা সেই সময় হুজুকে নেমেছিল গাছ পুঁততে, সেটা কিন্তু ঠিক না, হুজুকে দিতে নেই।
এখন শুরু হচ্ছে সেই মাস বর্ষার সময়, জুন জুলাই, সেই সময় গাছটা পুঁততে হবে যাতে বৃষ্টিটাও পায় এবং গাছটা বেড়ে ওঠে। তাই এখন যে গাছটা বেড়ে উঠবে প্রপার যে গরমটা আস্তে আস্তে কাটবে এবং আগের আস্তে বছর যে গরম আস্তে আস্তে সেই গাছটা পরিপূর্ণ হয়ে যাবে। তো এত কিছুর জন্যই এই সময় থেকে করতে হবে এবং কোনো হুজুকে পা দিলে চলবে না। সবাই তোমরা এই অভিযানে নামো যে বৃক্ষরোপণটা করা জরুরি।
আর তোমরা যতটা পারো তোমাদের স্বার্থ, তোমাদের যতটা কুলায় ততটুকু অনুযায়ী তোমরাও চেষ্টা করো কিছু কিছু গাছ পোতার,
চেষ্টা আমরা এর আগে তিনবার করেছি, মানে এটা নিয়ে তিনবার আমরা একটা দুটো তিনটে করে এরকম গাছ পুঁতছি। আজকে তিনটে গাছ পুঁতেছি, এর আগে মনে আছে আমরা চারটে গাছ পুঁতেছি, তার আগে দুটো গাছ পুঁতেছি। আমাদের শুরু হয়েছিল নববর্ষের দিন থেকে, বাংলা নববর্ষ এই বছর। তো ব্যাপারটা সেটা না, কটা গাছ পুঁতছি, কটা গাছ পুঁতে সেটাকে বাঁচাতে পারছি আমরা, সেটা মেন কথা, এটা হচ্ছে ব্যাপার।
সেটা হচ্ছে মেন ব্যাপার। আর আশা করবো তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো চলো দেখতে থাকো, আর অমিতদার এই পেজটাকে ফলো করতে ভুলো না,
আমার পেজ না, সরি আমার পেজ না, সবার পেজ, বাংলার পেজ বলতে পারো, বং সিরিজ এটা বলতে পারো, ঠিক আছে?
মানে আমাদের সকলের এই পেজটা, বাংলার পুরো পেজটা বং সিরিজ।
চলো।
চলো।